হযরতে উমরে ফরমাইল, ও রুস্তুম পহলওয়ান, আমি তোমার পারস্য সাম্রাজ্যের সম্রাট নাই, আমি আল্লাহর গুলাম, জমিন মখলুকর খেদমত করি, আমি সমাজের খাদিম। আস্তা দিন খেদমত করিয়া ঘুমাইছি, খেদমত করা আমার খাম, পাহারা দেওয়া আল্লাহর খাম। তুমি জানো না আমি উমর যদিও ঘুমাইছি আর তুমি তলোয়ার দিয়া মাথা নিতাই চাও, কিন্তু উমর ঘুমায়, উমরের পাহারাদার আল্লাহ কোনোদিন ঘুমায় না। দুনিয়াত যাওয়ার বাদে আসমান থেকে গজব পড়ব তোর মাথার উপরে, জমিন থেকে গজব উঠব তোর পাওয়ার তলে দিয়া, জিন্নাতে তোরে রাত্রে আক্রমণ করব, ইনসান দুশ্মনে তোরে বিভিন্ন সময় আক্রমণ করব। এই সমস্ত আক্রমণ থেকে বাঁচাইবার লাগি আমি আল্লাহ শিফটে দিনের বেলা এক গুরু, রাত্রের বেলা আর এক গুরু, দিনে দুইজন ফিরিস্তা, রাত্রে দুইজন ফিরিস্তা তোর সামনে এবং পিছনে তোর পাহারাদারির লাগি নিযুক্ত করিয়ে রাখছি। তুই চলার পথে তোর দুশ্মনে তোর মাথাত বাড়ি মারত না, জঙ্গলে আটিবার সময় তোরে সাপে কামড় মারত না, বাঘে তোর গর্দনাত ধরত না, আওরও মাছ মারাত গেলে আকাশের বাস তোর মাথাত পড়ত না। আমি আল্লাহ তোর এই ব্যবস্থার লাগি তোর সিকিউরিটি হিসাবে সকালবেলা দুইজন ফিরিস্তা তোর গেছে পাঠাই, বিকালেও দুইজন ফিরিস্তা পাঠাই। এই দুইজনের খাম হইল সামনে একজন আর খরে একজন তাকইন। এই দুইজনের খাম হইল তোর চলার পথে তুই নির্দ্বিধায় চলতে, দুশ্মনটাও ডরাইতে না, জিন্নাতরেও ডরাইতে না, সাপ বিচ্ছুও ডরাইতে না, বাঘ বৈশও ডরাইতে না। আমি আল্লাহ তোর পাহারাদারির লাগি দুইজন ফিরিস্তা নির্ধারিত করিয়া রাখছি। আজ আমরা ডরাই তো মাতই না, দুশ্মন ডরাইনি, জিন্নাত ডরাইনি, মাতৌকা বাঘ ডরাইনি। আমরার লগে আল্লাহ ফিরিস্তা রাখলা আমরারে পাহারা দিবার লাগিয়া। ফিরিস্তা অকল রিটায়ার্ড হইয়া ঘুমাই গেছেন, আল্লাহ হয় ফেরেস্তা অকল আমরার মাঝে নাই। প্রশ্ন হইতে পারে, হুজুর যদি ফিরিস্তা পাহারাদার তাকইন তাইলে আমরার জিন্দগি তত অঘটন খেনে, খেত অত আসমানি গজব খেনে, এত জমিনের গজব খেনে, অত মানুষের আক্রমণ খেনে, জিন্নাতর আক্রমণ খেনে। কিন্তু এর আগে যদি আমরা দেখি আমরারে আল্লাহ ফেরেশতা দিছইন, পাহারা দেয় কিনা। ছোট্ট এক ঘটনা, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর রাষ্ট্রপতি, পারস্য সম্রাটে ঘোষণা করিয়া দিছে, উমররে যদি কেউ হত্যা করিয়া উমরের মাথা আমার আতো আনিয়া দিতে পারো, পারস্য সাম্রাজ্যর অর্ধেক তোমারে আমি দান করে দিব। রুস্তুম পয়লানে উনিয়া কয়, ও পারস্য সম্রাট, এটা তো একবারে সহজ কাম, উমরের মাথা তোমার আতো আনিয়া দিতে সময় লাগবে নি। পারস্য তাকিয়া মদিনায় চাইছে রুস্তুম পয়লোয়ান, আইয়া মানুষরে জিগায় উমরের বাড়ি কই? এ মনে করছে তার পারস্য সম্রাটর লাখাইন তার বাড়ি, উমরের বাড়ি কই? একজনে দেখাই দে, হো দেখাইনি খাজুর পাতার ছাউনির গড়, একটা উমরের বাড়ি। রুস্তুম পয়লোয়ানে চিন্তা করে, অত বড় সাম্রাজ্যর মালিক, অর্ধেক পৃথিবীর রাষ্ট্রপতি, আর এর বাড়ি খাজুর পাতার ছাউনি, এটা কেমনে হয়? আস্তে আস্তে বাড়ির সামনে গেছে, যাওয়ার বাদে আরেকজনকে জিগায়, ও বাড়িটা উমরের নি? এরকম কি হয়? বাড়িত গিয়া জিগায়, উমর আসননি বাড়িত? বাড়িটা কি আওয়াজ আয়, উমর এই টাইমে বাড়ির থাকেন না, রাষ্ট্রীয় কাম করিয়া দুপুর বেলা মদিনার মসজিদ নববীর সামনে একটা বাজুর গাছ, বাবুল গাছের জড় মাথায় ইটান দিয়া কত সময় কাইলুলা করেন, কত সময় রেস্ট নইন, তুমি হন গিয়া তালাশ করো। রুস্তম পয়লানে গিয়া দেখে হজরতে উমর হাতের উপরে ইটান দিয়া বাবুল গাছের জড়র ছায়ার মাঝে ঘুমাই তার নাক দেখাইয়া ঘুমাইরা। রুস্তম পয়লানে চিন্তা করে, দুয়াই আল্লাহর, অত মজার, অত আরাম আর অত সুযোগ সুবিধা পাইয়া যদি আমি উমরের মাথা নিতাম পারি না, তাইলে আমি আর আমার লাগাই হতবাগা নাই। ও তো সুবর্ণ সুযোগ যায়, তলোয়ার এত লইয়া হজরতে উমর রাজিয়াল্লাহু তাআলার ঘুমন্ত অবস্থায় মাথার খান্দাত গিয়া তলোয়ার মারতে চায়, প্রথম আঘাত করতে চায়, আতকে তাবলা মারি ধরে, দ্বিতীয় আঘাত করতে চায়, আবার আত ধরে, তৃতীয় আঘাত করতে চায়, আবার আত ধরে। রুস্তম পয়লানে গুসা করে তলোয়ার ইটা মারি ফেলাইছে। এই গীতা ইটা মারার আওয়াজের লগে লগে পাথরের উপরে গিয়া তলোয়ার পড়ছে। আর হজরত উমর ঘুম তাকি সজাগ হইছে, সজাগ হইয়া চাইরা তার বায় কিতাব বুঝইন হুর জায়গাত আছে নি, মাতইন না।
পয়লানোর হুর জায়গাতে আছে নি চাইরা তার ভাই। হযরত উমরের দিকে, ও বাবা তুমি কিতা চাও? বলে হুজুর বেয়াদবি মাফ করবা, পারস্য সম্রাটে ঘোষণা দিছিল আপনার মাথা নিবা লাগিয়া, আর আমারে অর্ধেক রাজত্ব দিব, ও লোভে আমি মদিনাত ইসলাম আপনার মাথা নিবা লাগিয়া, কিন্তু আপনার মাথাটা তো আমি নিতাম পারলাম না। হজরতে উমরে জিগাই কেনে নিতাই পারলাই না? রুস্তম পয়লানে কয় হুজুর সুবর্ণ সুযোগ পাইয়া তিনবার উঠলাই করলাম আপনার মাথা দুই টুকরা করবা লাগি, শরীরটাকে পৃথক করবা লাগিয়া, কিন্তু আমি পারলাম না। হজরতে উমরের দিকে খেনে পারলে না? বলে হুজুর মারবার চাইলে আত খেতাবলা মারি ধরিলে। হজরতে উমরে ফরমাইল, ও রুস্তম পয়লওয়ান, আমি তোমার পারস্য সাম্রাজ্যের সম্রাট নাই, আমি আল্লাহর গুলাম, জমিন মখলুকর খেদমত করি, আমি সমাজের খাদিম। আস্তা দিন খেদমত করিয়া ঘুমাইছি, খেদমত করা আমার খাম, পাহারা দেওয়া আল্লাহর খাম। তুমি জানো না আমি উমর যদিও ঘুমাইছি আর তুমি তলোয়ার দিয়া মাথা নিতাই চাও, কিন্তু উমর ঘুমায়, উমরের পাহারাদার আল্লাহ কোনোদিন ঘুমায় না। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। ও বান্দা, আমার কাম তুমি করবাই, তোমার কাম আমি করমু। ফাযকুরুনি আযকুরুকুম, বান্দারে আমারে তুই ইয়াদ রাখলে আমি তোরে ইয়াদ রাখমু। ও বান্দা, আমার আদেশ তুমি মানিয়া চলবাই, আমার বিধান তুমি মানিয়া চলবাই। বন্দারে তোমার যাবতীয় দুনিয়া আখেরাতর নিরাপত্তার ব্যবস্থা আমি আল্লাহ করে দিমু। আমরা প্রধানমন্ত্রী ইলা ঘুমাইন যদি রমনা পার্ক কিতা বুঝলো মাতে না কেউ। ওবা খরেদি যারা একজন তা আগুয়াইলে বালারে বা, আমরা একজন একবারে এলা করিও না, খান্দা বা আগুয়া কেউর শরীর গণ নাই, অকলর শরীর বালা আতর মাখাইল আছে, আগুয়া আগুয়া। আল্লাহ কইন লাহু মুআকিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। ও বান্দা, তোমার চলার পথে আমি তোমার হেফাজত করব। আমি আল্লাহ তো লাগি বডিগার্ড লাগাইয়া পাহারাদার লাগাইয়া রাখছি রে বন্দা। তোমার দুনিয়ার চলার পথে কোনো বাধা বিঘ্ন থাকতো নাই, যেমনে মনে চাই এমনে চলবাই। বাঘেও তোমারে ডরাইব, হরিণেও তোমারে ডরাইব, বল্লুকে তোমারে ডরাইব, এমনকি সুরমা নদী পাড়ি দিবার সময় তুমি শাহজালাল কি সুরমা নদী যাই মাঝে ডুবাইতে সাহস পাইত না।